আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমরা অনেক দুঃখিত যে আমাদের যে লাইভটি সেটি হয়তো কোনো একটি কারণে কেটে গেছে। সো তো আপনারা যারা যারা হচ্ছে আমাদের একটু আগে ছিলেন সবাই একটু জয়েন হয়ে যান আমাদের সাথে। ওকে, তো আপনারা একটু কমেন্ট করে জানান আমরা যে জাংশনাল টিস্যু সম্পর্কে আপনাদেরকে যে আইডিয়াটা দিয়েছি বা এই জাংশনাল টিস্যু সম্পর্কে যে আপনারা সবকিছু ক্লিয়ার কিনা সেটা একটু কমেন্ট করে জানান আমাদের। আপনারা ক্লিয়ার কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেন সবাই। আর ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা, একটু একটু প্রবলেম হয়েছিল এজন্য হয়তো দেখতে পাননি আপনারা। ওকে, তো হচ্ছে এই জাংশনাল টিস্যু নিয়ে বা এই যে আমাদের কার্ডিয়াক যে ইম্পালস আছে, তো এগুলো নিয়ে যদি হচ্ছে আপনাদের আরো যদি কোনো কোশ্চেন থাকে একটু কমেন্ট করে জানাবেন, বা যদি কোনো কেউ এটা না বুঝতে পারেন অবশ্যই আবার রিপিট আরেকবার দেখবেন তাহলে। বা আমাদের যে এই যে electrical system of the heart, okay, পরীক্ষায় যদি আসে যে electrical system of the heart এটা কি বা ইলেকট্রিক্যাল সিস্টেমটা কি, এই ইলেকট্রিক্যাল সিস্টেমটা হচ্ছেই আমাদের হার্ট যে অটোমেটিক্যালি <clears throat> যে কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশন করে, যে পাম্প করে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল সিস্টেম। আর এই ইলেকট্রিক্যাল সিস্টেমটাই করে মূলত আমাদের এই যে SA node, AV node, Purkinje fibre, তারপরে কি আছে আমাদের ইন্টারনোডিউলার পাথওয়ে এবং আমাদের bundle of His. Clear? Okay, তো হচ্ছে <clears throat> পরীক্ষায় এখান থেকে যদি পরীক্ষায় কোশ্চেন আসে অবশ্যই কিন্তু আপনাদের পারতে হবে, অবশ্যই কিন্তু পারতে হবে। ক্লিয়ার? ওকে, তো সবাই জয়েন হয়ে যান যারা হচ্ছে ক্লাস, আমাদের আগের ক্লাসটা কেটে যাওয়ার জন্য দুঃখিত। ওকে, সো আচ্ছা, তো এটা ক্লিয়ার সবাই? তো হচ্ছে আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী যে প্রশ্নটি আছে, ওকে, তো হচ্ছে এই প্রশ্নটি হচ্ছে আমাদের the parts of biliary tree, the parts of biliary tree. Biliary tree মানে কি, যে বাইল ডাক্টটা যেখানে থাকে এটা হচ্ছে একটা বাইলারি ট্রি। এখন আপনাদের বলতে হবে যে এই পার্টস অফ বাইলারি ট্রি বা এই বাইলারি ট্রির মধ্যে কি কি থাকে। যে গল ব্লাডার অপশন ছিল gall bladder, pancreatic duct, cystic duct, তারপর হেপাটিক লোবিউল এবং কমন বাইল ডাক্ট। তো হচ্ছে সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেন।
ক্লিয়ার? সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেন যে এইটার কারেক্ট অ্যান্সার কি হতে পারে। এবং আজকে আমরা পড়াচ্ছি মূলত লাইসেন্স পরীক্ষা, এটা শুধু লাইসেন্স না, যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, পোস্ট বেসিক, মাস্টার্স সবার জন্য। ওকে, সবার জন্যই অনেক বেশি ইম্পর্টেন্ট। ক্লিয়ার? ACE সবাই বলছে গল ব্লাডার। ওকে, তো দেখি আপনারা সবাই কমেন্ট করতে থাকো, সবাই সবাই কমেন্ট করতে থাকো। এবং তোমরা এর ফাঁকে একটু তোমরা হচ্ছে আচ্ছা বান্ডেল অফ হিজের কাজটা একটু বলেন, বান্ডেল অফ his. ওকে, তো আচ্ছা আমি এটা একটু কমেন্ট করে থাকো, আমি একটু ওকে একটু বুঝে আসি। এটা হচ্ছে বান্ডেল অফ his. ওকে, তো হচ্ছে আমাদের এই যে ইলেকট্রিক্যাল ইম্পালস সব থেকে বেশি হচ্ছে কোথায়? এসএ নোড বা cyano atrial node, cyano atrial node. Okay, তো এরপরে হচ্ছে যে এটা যাচ্ছে কোথায় আমাদের, কোথায় যাচ্ছে আমাদের এবি নোডে। তো এবি নোড দিয়ে হচ্ছে এটা চলে যাচ্ছে হচ্ছে আমাদের এই যে বান্ডেল অফ his. এই বান্ডেল অফ হিজটা কোথায় থাকে? এই বান্ডেল অফ হিজের লোকেশন হচ্ছে আমাদের ইন্ট্রাভেন্ট্রিকুলার যে সেপ্টাম, এটা কি হচ্ছে ইন্ট্রাভেন্ট্রিকুলার সেপ্টাম। এই দুই হার্ট যে এই যে দুইটা ভেন্ট্রিকল যেখান থেকে এই যে দেখো মাঝখানে একটা ওয়াল আছে, তাই না? এটা কি হচ্ছে ইন্ট্রাভেন্ট্রিকুলার সেপ্টাম। এই ইন্ট্রাভেন্ট্রিকুলার সেপ্টামে হচ্ছে আমাদের থাকে কি বান্ডেল অফ his. এই বান্ডেল অফ his থেকে আবার শাখা প্রশাখা হচ্ছে কোথায় যাচ্ছে আমাদের এই যে পারকিনজি ফাইবার। ওকে, এখানে যাচ্ছে। ক্লিয়ার? ওকে, তো এটা হচ্ছে মূলত কিছুটা হচ্ছে জেনারেটরের মতো। মনে করো যে কোথাও একটা জেনারেটর হচ্ছে বা যে জেনারেটর অন করছে, এটা মনে করো একটা জেনারেটর এসএ নোড। ওকে, তো এই জেনারেটরটা হচ্ছে কোথায় কি বিদ্যুৎ প্রবাহিত করছে হচ্ছে এবি নোডে, এবি নোড আবার বিদ্যুৎ প্রবাহিত করছে এই যে বান্ডেল অফ হিজে, আর বান্ডেল অফ his হচ্ছে তোমাকে বিদ্যুৎ প্রবাহিত করছে হচ্ছে একেবারে সব জায়গায়। That means একটা জেনারেটর থেকে শুরু করে আমাদের ঘরে প্রত্যেকটা সুইচে আসা পর্যন্ত একবারে একই একটা সিস্টেম। ওকে, তো এটাকে কি বলে? এটাকে বলে হচ্ছে ইলেকট্রিক্যাল সিস্টেম বা ইলেকট্রিক্যাল যে ইম্পালসটা আমাদের হার্টে বা আমাদের হার্ট মাসেলগুলো যে কারণে হচ্ছে কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশন হয়, এটার মেইন কারণই হচ্ছে আমাদের এই যে জাংশনাল টিস্যু বা সংযোগকারী টিস্যু। ওকে, জাংশনাল টিস্যু বা সংযোগকারী টিস্যু। দেখো কোথায় কোথায় সংযোগ হয়েছে, এসএ নোড থেকে সংযোগ হয়েছে এবি নোডে, এবি নোড থেকে পারকিনজি, এই যে bundle of His, bundle of His থেকে পারকিনজি ফাইবার। ক্লিয়ার? ওকে, তো সো তোমরা বুঝতে পারছো কিনা? আচ্ছা, তো এখন দেখো এই যে কি আছে এখানে পরের যে parts of biliary tree. So হচ্ছে এখানে দেখো কি কি আছে, আমাদের কারেক্ট অ্যান্সার কি হচ্ছে, সবাই অ্যান্সার করেছে যে A C E, A A C. So correct answer কি দেখো গল ব্লাডার। ওকে, দেখো এখানে এটা হচ্ছে কি গল ব্লাডার, তাই না? এটা হচ্ছে কি গল ব্লাডার। ওকে, সো এটা তো কারেক্ট, তাই না? এই যে গল ব্লাডার। তারপর কি আছে দেখি যে এটা হচ্ছে প্যানক্রিয়াটিক ডাক্ট। এটা কিন্তু হচ্ছে আমাদের কি যে এটা কিন্তু আমাদের যে বাইলারি ট্রির ভিতরে না, এটা হচ্ছে আমাদের প্যানক্রিয়াসের সাথে, তাই না? এটার সাথে হচ্ছে আমাদের কি এই যে প্যানক্রিয়াস একটা পাতার মতো, তাই না? প্যানক্রিয়াস হচ্ছে কি একটি পাতার মতো। এই যে প্যানক্রিয়াস থেকে আবার কি উৎপন্ন হয়? ইনসুলিন উৎপন্ন হয়। কোথা থেকে? বিটা সেল থেকে। প্যানক্রিয়াসের বিটা সেল থেকে কোথায় কি উৎপন্ন হয়? প্যানক্রিয়াসের বিটা সেল থেকে ইনসুলিন। আর এই ইনসুলিনের অভাবে কি হয় আমাদের? Diabetes mellitus. কি হয়? Diabetes mellitus. Clear? Okay, so যাই হোক, ওটা আমরা পরে পড়বো। এখন দেখো কি আছে আমাদের, এইটা হচ্ছে একটা টোটালি, এটা হচ্ছে একটা বাইলারি ট্রি। তো হচ্ছে এই বাইলারি ট্রির মধ্যে কি আছে আমাদের, দেখো এই যে সিস্টিক ডাক্ট আছে, তাই না? সিস্টিক ডাক্ট, এটা হচ্ছে কি সিস্টিক ডাক্ট, ক্লিয়ার? আর এটা হচ্ছে একটা বাইল, এই ওকে। তারপর কি আছে দেখো, এই যে তারপর কি আছে, এই যে অ্যাম্পুলা অফ বাটার, ঠিক আছে, অ্যাম্পুলা অফ বাটার। তারপর কি আছে কমন হেপাটিক ডাক্ট, এটা কি হচ্ছে আমাদের কমন হেপাটিক ডাক্ট, এটা হচ্ছে রাইট হেপাটিক ডাক্ট, এটা হচ্ছে লেফট হেপাটিক ডাক্ট। ওকে, এখানে হচ্ছে মূলত আমাদের যে লিভারটা, তাই না? ওকে, এটা হচ্ছে মনে করো লিভার। ওকে, আচ্ছা, এটা হচ্ছে রাইট সাইড, এটা হচ্ছে রাইট হেপাটিক ডাক্ট এবং লেফট হেপাটিক ডাক্ট, তারপর কমন বাইল ডাক্ট, এই সবকিছু কিন্তু হচ্ছে তোমার বাইলারি ট্রির ভিতরে। সো হচ্ছে তোমাকে আগে এই স্ট্রাকচারটা যদি তোমার মাথায় থাকে, তুমি কিন্তু কখনোই এটা ভুলবা না। সো কি কি আছে দেখো, এখানে কি আছে আমাদের, এই যে সিস্টিক ডাক্ট আছে, কমন হেপাটিক, তারপর এটা হচ্ছে গল ব্লাডার, তাই না? এই গল ব্লাডারের ভিতরে কি থাকে? বাইল থাকে, বাইল। ওকে, সো যখন এটা অবস্ট্রাকশন হয়ে যায় তখন কি হয়, এই যে বাইলটা হচ্ছে বেরোতে পারে না, তখন কি হয়? জন্ডিস, তাই না? তখন কি হয়? তখন কি হয়? জন্ডিস। সবাই একটু শেয়ার করে দাও, তোমরা যারা যারা আছো সবাই একটু শেয়ার করে দাও, কারণ ক্লাসটা অনেক কিছু শিখতে পারবা আজকে ক্লাসে। আজকে ক্লাস থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবা। সো হচ্ছে ACE, তারপর কি আছে কমন বাইল ডাক্ট, ঠিক আছে। আর এই যে হেপাটিক লোবিউল, হেপাটিক লোবিউল, এই যে মনে করো একটা লিভার, এই লিভারের ভিতরে কিছু লোব থাকে, তাই না? এই লোবের ভিতরে থাকে lobule. Clear? Okay, clear? Okay, so এটা তো এটার অংশ না, ক্লিয়ার? সো হচ্ছে এই যে <coughs> প্যানক্রিয়াটিক ডাক্ট এটা অংশ না, তারপর যে হেপাটিক এটা অংশ না, তো বাকি তিনটা কোনটা? গল ব্লাডার, তারপর কি হচ্ছে আমাদের, তারপর হচ্ছে আমাদের এই যে cystic duct and common bile duct. Clear? আর কোনোদিন ভুলবা সেটা বলো তো? আর কোনোদিন ভোলা যাবে না কিন্তু। আচ্ছা, তারপরে এটা কি অ্যাম্পুলা অফ ভ্যাটার, এটা আবার ওপেনিং কোথায় হয়েছে বলো তো? এটা আবার ওপেনিং কোথায় হয়েছে? এটা ওপেনিং এখানে কিন্তু আরো অনেক পড়া আছে এটার সাথে রিলেটেড, এবং আমরা এটা তোমাদেরকে অ্যানালাইসিস করে পড়াবো, যাতে করে পরীক্ষায় এখান থেকে যে কোনো ধরনের প্রশ্ন তোমরা পারো, যে কোনো লেভেল, একদম সুপারিয়র লেভেল থেকে আজকে কিন্তু তোমাদের পড়াবো। ক্লিয়ার? এটা কি আমাদের ডিউডেনামে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের ডিউডেনামে ওপেনিং হয়েছে, মানে আমাদের এই যে বাইলগুলা কি কোথায় যায়, এই যে অনেক সময় আমরা বমি আসে তখন কি বলি যে তিতা লাগে, তাই না? তো এটা কিন্তু হচ্ছে বাইল, বাইলটা কি অনেক, আচ্ছা আচ্ছা দেখো এখন এটা কি বলি পিত্ত, তাই না? বাংলায় পিত্তথলি, পিত্তথলি। ক্লিয়ার? ওকে, সো দেখো এখান থেকে আমরা কি কি পড়বো আরো।
আচ্ছা, এটা হচ্ছে টোটাল একটা structure, right hepatic duct, left hepatic duct, common hepatic duct, cystic duct, এটা হলো গল ব্লাডার, তারপর এটা হচ্ছে ডিউডেনাম, তারপর এই যে কমন হেপাটো প্যানক্রিয়াটিক ডাক্ট, ঠিক আছে, কমন হেপাটো প্যানক্রিয়াটিক ডাক্ট, আর এটা হচ্ছে একটা প্যানক্রিয়াস, ঠিক আছে, এটা হচ্ছে একটা প্যানক্রিয়াস। ওকে, সো প্যানক্রিয়াস। আচ্ছা, তো হচ্ছে দেখবো এখন আমরা এটার সাথে আর আমরা কি কি পড়তে পারি। এখন আমরা পড়বো একটু লিভার নিয়ে, যেহেতু এটা রিলেটেড, তাই না? মানে এটা হেপাটোলজি আজকে পুরোটাই শেষ করে দেবো। সো সবাই শেয়ার করে দাও যারা আজকে তো প্রতিদিন আপনার ক্লাস চাই, ইয়েস, প্রতিদিন ক্লাস ইনশাল্লাহ পাবে। সবাই বন্ধুদের একটু মেনশন করে দাও আর শেয়ার করে দাও, কারণ এই ক্লাস একবার মিস করলে জীবনে আর পাবা না। ওকে, তোমাদের জীবনে এটাই কিন্তু লাস্ট চান্স শেখার, এরপরে তোমাদের এগুলো আর কেউ শিখাবে না। ক্লিয়ার? ওকে, সো হচ্ছে দেখো, the liver is the largest internal organ. যদি পরীক্ষা আসে যে লার্জেস্ট ইন্টারনাল অর্গান কোনটি, কোনটা বলবা? যদি পরীক্ষা আসে যে লার্জেস্ট ইন্টারনাল অর্গান কোনটি, লার্জেস্ট ইন্টারনাল অর্গান। আর যদি বলে লার্জেস্ট এক্সটার্নাল অর্গান কি, স্কিন, তাই না? লার্জেস্ট যদি এখানে বলে যে এক্সটার্নাল, আজকে অনেক কিছু পড়বো, এক এক দেখবা যে পুরা হেপাটোলজি শেষ আজকে। এক্সটার্নাল অর্গান এটা হচ্ছে কি স্কিন, তাই না? স্কিন। আচ্ছা, তো হচ্ছে লিভার হচ্ছে কি আমাদের largest internal organ of human body and involve over, এটা মূলত কি 500-র বেশি মূলত এটার ফাংশন আছে। ওকে, এবং এটার লোকেশন কোথায়? Upper right area. ওকে, তো এটা আমরা লোকেশনটা দেখবো, এটা হচ্ছে রাইট হাইপোকন্ড্রিয়াম, তাই না? ওকে, অ্যাবডোমেন, তারপর beneath the cage of lung, the liver is the solid organ, এটা একটা সলিড অর্গান। তারপর কি এটা ওয়েট হচ্ছে কি 3 থেকে 3.5 কেজি, 3 থেকে 3.5 পাউন্ডস, ওকে, অর 1493 গ্রাম। ক্লিয়ার? ওকে, সো আমরা কতগুলো এই যে ইন্টারনাল অর্গান এবং এটা লার্জেস্ট ইন্টারনাল অর্গান এটা শিখে গেলাম, এটা লোকেশন কোথায়, ঠিক আছে, আপার রাইট এরিয়া অথবা রাইট হাইপোকন্ড্রিয়াম, এটা আমরা শিখবো পরে। তারপর কি আছে দেখো, এটার ওয়েট কত, 3 থেকে 3.5 পাউন্ডস অর 1493.79 গ্রাম। ক্লিয়ার? তারপর দেখো এই যে ফাংশন অফ লিভার, এই যে লিভারের পরীক্ষা আসতে পারে যে নিচের লিভারের ফাংশন কোনগুলো, পরীক্ষা কিন্তু আসতেই পারে যে লিভারের ফাংশন কোনগুলো, তাই না? ওকে, সো এটা কিন্তু জাস্ট একটু জেনে নাও। It produce and excrete bile, এটা কি আমাদের বাইল প্রডিউস করে এবং কি হয় এক্সক্রিয়েট, এটাকে বের করে দেয়। ইট ডিটক্সিফাইজ অ্যান্ড the কি পিউরিফাইজ ব্লাড, এটা কি ব্লাডকে কি করে ডিটক্সিফাই এবং কি পিউরিফাই করে। তারপর কি আছে, it acts as a blood clotting factor, এটা কি ব্লাড ক্লটিং ফ্যাক্টর, এটা কি হচ্ছে blood clotting factor. Clotting factor আমরা পড়ছিলাম, তাই না? কয়টা যেন, 13টা না 14টা? ফিব্রিনোজেন, প্রথ্রম্বিন, আচ্ছা, তারপর কি আছে? It produce protein for blood plasma, it store excess glucose as glycogen. Okay, এটা কি লিভারে আমাদের গ্লুকোজ কি হিসেবে থাকে? গ্লাইকোজেন হিসেবে। It filters and eliminate the toxin from the blood cell. It metabolize carbohydrate. এটা কি কি মেটাবলাইজ করে বা কি কি হজম করে? দেখো, carbohydrate, fats and protein. Clear? এগুলো পরীক্ষা আসতে পারে, লিভারে কি কি মেটাবলাইজ করে? Carbohydrate, fat, protein. দেখো প্রত্যেকটা কিন্তু এমসিকিউ আছে, প্রত্যেকটাই কিন্তু এমসিকিউ আছে। পরীক্ষা আসতে পারে যে লিভারে গ্লুকোজ কি হিসেবে থাকে? গ্লাইকোজেন হিসেবে। কি হিসেবে? কি হিসেবে? গ্লাইকোজেন হিসেবে। এই জন্যই আজকের <clears throat> তোমাদের কিন্তু অনেক কিছু শিখতে পারবা, আজকের এই ক্লাসে অনেক কিছু শিখতে পারবা। সো ক্লাসটা সবাই শেয়ার করে দেওয়া, বিশেষ করে যারা লাইসেন্স পরীক্ষা দেওয়া বা মাস্টার্স বা পোস্ট বেসিক যে কোনো লেভেলে কিন্তু এগুলাই পরীক্ষায় ঘুরে ফিরে আসবে। সো তোমাকে কিন্তু খুব ভালো করে এগুলো স্টাডি করতে হবে। ক্লিয়ার? <clears throat> খুব ভালো করে কিন্তু স্টাডি করতে হবে। আচ্ছা, তো যারা যারা হচ্ছে আমাদের ক্লাসটা এখনো শেয়ার করো নাই, সবাই একটু শেয়ার করে দাও। আচ্ছা, ইট কি আছে কি দেখো, it activates enzyme and stores vitamins, mineral and glycogen. Okay, এটা হচ্ছে কি আমাদের এনজাইম হিসেবে কাজ করে এবং স্টোর কি ভিটামিন, মিনারেল এবং গ্লাইকোজেন। তারপর কি it synthesize the plasma protein like albumin and clotting factors. Okay, so এটা কি করে সিনথেসাইজ করে কি প্লাজমা প্রোটিন। তারপর কি আছে, ইট এক্সক্রিটস বিলিরুবিন। এটা কি করে, কি কি বের করে দেয়, এক্সক্রিট করে কি কি, bilirubin, cholesterol, drugs and hormone. ঠিক আছে, কোলেস্টেরল, ড্রাগস এন্ড হরমোন, এগুলো কিন্তু সবকিছুই তোমাদের পড়তে হবে, সবকিছু কিন্তু পড়তে হবে। ভাইয়া ভিডিও ক্লিয়ার আসে না, এখন কি দেখতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করে জানাও। ওকে, আশা করি তো দেখা যাচ্ছে। আচ্ছা, আর একটু জুম করে দিচ্ছি। ওকে, এখন দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দাও। আচ্ছা, তারপর it excrete the bilirubin, cholesterol, drugs and hormone. Okay, পরীক্ষা কিন্তু, ও আচ্ছা আচ্ছা, আমার কাছে তো অপশন আছে আর কি। আচ্ছা যাই হোক, এখন আশা করি দেখা যাচ্ছে। তো এখন আমরা কিছু এই লিভার নিয়ে কিছু এমসিকিউ একটু সলভ করে ফেলবো, তোমরা একটু সবাই কমেন্ট করে জানাও। How much does the human liver typically weight? Human লিভারের টিপিক্যালি ওয়েট কতটুকু, কত নম্বর হবে একটু কমেন্ট করে জানাও তো, কমেন্ট করে জানাও। How much does human liver typically weight? Human লিভারের <clears throat> ওজন কত একটু কমেন্ট করে জানিয়ে দাও। দেখি তোমরা কে কে, একটু তো পড়াইলাম, দেখি মনে আছে কিনা।
মনে আছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দাও সবাই, মনে আছে কিনা। যে দেখি কে কে কমেন্ট করছে, মনে নাই। ওকে, সো এটা কারেক্ট আনসার কি হচ্ছে আমাদের 1.45 থেকে 1.70 কেজি। ওকে, 1.45 থেকে 1.7। So correct answer is human. দেখো আরো কিছু ই আছে, তোমাদেরকে এখন কিন্তু অ্যান্সার করতে হবে এগুলা, দেখি তোমরা কি পড়ছো বা কি পারো। ওকে, সো হচ্ছে 1.45 থেকে 1.70, এটা হচ্ছে হিউম্যান লিভারের ওয়েট। তারপর পরের প্রশ্ন। আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমাদের যে লাইসেন্সিং এর যে স্পেশাল যে ব্যাচটা আছে, তোমরা চাইলে এখনো ভর্তি হতে পারো, একেবারে সেপ্টেম্বর পর্যন্ত, হাতে অনেক সময় আছে। ক্লিয়ার? ওকে, সো এটার জন্য এই নাম্বারে যোগাযোগ করবা। আর অলরেডি ক্লাস কিন্তু অনেকদিন হয়ে গেছে, তাই না? আচ্ছা, এইটা একটু অ্যান্সার করো সবাই যে what are the functions of human liver? Human লিভারের ফাংশন কি কি? Bile production, fat metabolism, carbohydrate metabolism, all of the above. কোনটি হবে একটু কমেন্ট করে জানাও। লেখো যে দুইয়ের, এভাবে লেখো, নাহলে তো আমি বুঝতে পারতেছি না। দুই লিখে তারপর লেখো ABCD A। দেখি সবাই কমেন্ট করো তো সবাই। বলছে এ বি, দেখি দেখি দ্রুত দ্রুত দ্রুত। হ্যাঁ ডি, একজন লেখছে ডি, ডি লেখছে কে আমাদের তানিয়া ইসলাম। সো হচ্ছে তোমাদের কিন্তু এগুলো পারতে হবে, মানে সবগুলো আমি কিন্তু একটু আগে পড়াই আসছি যে ফাংশন কি, তোমরা তো পরীক্ষা এগুলোই ভুল করবা, ইজি কোশ্চেন গুলো যে যা পড়াবো পারবা না, তাই না? সো কারেক্ট আনসার কি হচ্ছে ডি, অল the above. আমি কিন্তু পড়ছি, পড়াইছি অলরেডি, মাত্র পড়াইলাম। বাইল প্রোডাকশন করে, ফ্যাট মেটাবলিজম করে, কার্বোহাইড্রেট মেটাবলিজম করে, তাই না? আচ্ছা, which organ কি আছে দেখো, 3 নম্বর প্রশ্ন, which organ is responsible for the production of albumin, a vital protein in human serum? Which organ is responsible for the production of albumin? Albumin কি আমাদের প্রোটিনে থাকে, তাই না? অ্যালবুমিন, অ্যালবুমিন যাদের শরীরে প্রোটিনের অভাব থাকে বা প্রোটিন ভেঙে যায় শরীর থেকে বা প্রস্রাবের মাধ্যমে প্রোটিন চলে যায়, তাদেরকে কি দিতে হয়? অ্যালবুমিন দিতে হয় আলাদা, হিউম্যান অ্যালবুমিন, তাই না? আচ্ছা, কি heart, kidney, liver, endocrine gland, এটা তো অফকোর্স হচ্ছে কি আমাদের সি হবে, তাই না? সি হবে লিভার। তো লিভারই হচ্ছে আমাদের এই অ্যালবুমিন প্রোডাকশন করে, লিভারই হচ্ছে আমাদের অ্যালবুমিন প্রোডাকশন করে। ক্লিয়ার? তোমাদের অ্যান্সার গুলো আমার কাছে এত পরে আসতেছে কেন বুঝতেছি না। আচ্ছা, সবাই কমেন্ট করতে হবে। আচ্ছা, তো হচ্ছে 4 নাম্বার আর একটা প্রশ্ন আছে যে হুইস Where is the liver situated in the human body? কোথায় অবস্থিত? নেক্সট টু the pancreas, প্যানক্রিয়াসের নিচে, নেক্সট টু the heart, হার্টের নিচে, নেক্সট টু the kidney, ঠিক আছে, কিডনি নিচে, অ্যাবভ the abdominal cavity. এটা কি হবে? দেখো তোমাদের যে পরীক্ষায় একটি প্রশ্ন এসেছিল যে ওইটা ছিল কি কি একটা অ্যাপিক্যাল পালস, একটা তোমাদের লাইসেন্সিং পরীক্ষায় একটা প্রশ্ন এসেছিল এই যে এপিক্যাল পালস কোথায় থাকে। ওকে, তোরা কিন্তু যে কারেক্ট অ্যান্সারটা এটা কিন্তু ঘুরাই ফিরে দিছিল। আমরা একটু আগে পড়ে আসছি যে লিভারটা কোথায় অবস্থিত, পড়ছিলাম কি রাইট হাইপোকন্ড্রিয়াম অথবা কি আমাদের আপার রিজিয়নে, বাট এখানে কি আছে দেখো above the abdominal cavity. So দেখো কারেক্ট অ্যান্সার কি above the abdominal cavity, above the. So হচ্ছে পরীক্ষা কিন্তু অনেকেই তোমরা এভাবে গলায় যাবা, তাই না? ওকে, সো <clears throat> এভাবে কিন্তু তোমাদের পড়তে হবে, এভাবে পড়লেই তোমরা অফকোর্স ভালো করতে পারবা, অফকোর্স তোমরা অফকোর্স ভালো করতে পারবা। ক্লিয়ার? আর একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে which vitamin does the liver store? Liver কোন ভিটামিন স্টোর করে? লিভার কোন ভিটামিন স্টোর করে? লিভার কোন ভিটামিন স্টোর করে? লিভার কোন ভিটামিন স্টোর করে? একটু কমেন্ট করে জানাও তো সবাই। লিভার কোন ভিটামিন স্টোর করে বলো? A, vitamin B12 and C. So correct answer কি অল the above, প্রত্যেকটা ভিটামিন কি লিভার স্টোর করে। ওকে, পাঁচের হচ্ছে কি ফাইভ এর হচ্ছে, সবাই শেয়ার করে দাও, সবাই শেয়ার করে দাও, সবাই শেয়ার করে দাও। তোমরা যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে আছো সবাই শেয়ার করে দাও। আরো কিছু কুইজ থাকবে সামনে, আরো কুইজ থাকবে, ঠিক আছে? ওকে, দেখো এখানে হচ্ছে আর একটা কুইজ আছে, এখানে হচ্ছে আর একটা কুইজ কিন্তু আছে, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে the liver digest, liver কি ডাইজেস্ট করে? Protein, fats, amino acid, water. Liver কি ডাইজেস্ট করে? লিভার কি ডাইজেস্ট করে? Protein, fats, amino acid and water. এটা অফ করে দাও, এসিড অফ করে, এটা অফ করে দাও, এটা আটকে দাও। আচ্ছা, এটা হচ্ছে the liver digest. দেখো কি আছে, ফ্যাটস। লিভার কি ডাইজেস্ট করে? ফ্যাট ডাইজেস্ট করে। এই জন্য হচ্ছে যাদের হচ্ছে জন্ডিস হয় বা যাদের হচ্ছে কি আমাদের পিত্তে যাদের পাথর হয়, তাই না, কোলিলিথিয়াসিস যাদের হয়, তাদের কি ফ্যাট খাইতে দেয় না। কারণ হচ্ছে আমরা যখন ফ্যাট খাবো, ঠিক আছে, এই তোমাদের এই যে বাইল, যে বাইলটা সিক্রেশন হবে আমাদের গলব্লাডার থেকে, যে বাইলটা সিক্রেশন হবে, মনে করো তুমি খাইছো, ওকে, মনে করো তুমি খাইছো। তো খাওয়ার পরে হচ্ছে যখন তোমার খাবারটা হচ্ছে ইসোফেগাস থেকে যখন হচ্ছে যাবে তোমাদের কোথায়, ওকে, যখন স্টোমাকে যাবে, স্টোমাকে যাওয়ার সাথে সাথে যখন এদিকে চলে আসবে এই যে ডিউডেনাম থেকে, তখনই কি যখন তোমরা ফ্যাট খাবা তো হচ্ছে অটোমেটিক তোমার কি সিগন্যাল চলে যাবে হচ্ছে যে বাইল ডাক্টের বা বাইলের কাছে যে এই যে এই ফ্যাটটাকে ডাইজেস্ট করতে হবে। সো হচ্ছে কিন্তু তোমার এখানে পাথর হওয়ার কারণে এটাকে অবস্ট্রাকশন হয়ে আছে, তাই না? তো তখন কি করবে, এই যে বাইলটা আছে, তো তখন ভিতরে যে স্টোনগুলা থাকবে ওই স্টোনগুলা কি যেহেতু এখান থেকে বাইল যাইতে পারবে না, তো এই স্টোনগুলা কি ভিতরে নাড়াচাড়া শুরু করবে, অটোমেটিক এটা কি ইম্পালস বা এই যে কন্ট্রাকশন শুরু করবে, তখন কি <clears throat> ব্যথা শুরু হবে, তখন কি হবে, ব্যথা শুরু হবে। এই জন্য হচ্ছে যাদের হচ্ছে পিত্তে পাথর হয় তাদের কি মানে তাদের যে কনজারভেটিভ যে ম্যানেজমেন্ট থাকে, তাই না? প্রত্যেকটা ডিজিজ তো দুই ধরনের ম্যানেজমেন্ট থাকে, একটা হচ্ছে কনজারভেটিভ ম্যানেজমেন্ট আর একটা হচ্ছে কি সার্জিক্যাল ম্যানেজমেন্ট, ঠিক আছে? আবার একটা ম্যানেজমেন্ট আছে, সেটা হচ্ছে যে কিউরেটিভ ম্যানেজমেন্ট করবে না কি হচ্ছে যে কিউরেটিভ মানে কি, কিউরেটিভ মানে হচ্ছে সুস্থ হয়ে যায়, তাই না? কিউরেটিভ। আর একটা হচ্ছে কি কনজারভেটিভ, ঠিক আছে? কনজারভেটিভ মানে হচ্ছে যে তার হচ্ছে সিমটমটাকে জাস্ট রিলিজ করে রাখবে, ঠিক আছে? এটা হচ্ছে কনজারভেটিভ ম্যানেজমেন্ট। আর কিউরেটিভ মানে হচ্ছে তার টোটালটা হচ্ছে তার একদম সুস্থ হয়ে যাবে। আচ্ছা, তো যাই হোক, তো হচ্ছে <clears throat> এটা হচ্ছে কি, সো ফ্যাট কেন খাইতে দেয় না বুঝতে পারছো? ফ্যাট কেন খাওয়া যাবে না সেটা বুঝতে পারছো কিনা? Okay, so correct answer is fat. যদি লিভার দিয়ে যে কোনো ধরনের প্রশ্ন আসে, আজকে একবার পুরো হেপাটোলজি সব হচ্ছে তোমাদেরকে। আচ্ছা দেখো এখানে এবার একটু পড়বো যে লিভারে কোন কোন ডিজিজ হতে পারে। এই যে হেপাটাইটিস হয়, তাই না? লিভারে কি কি ডিজিজ হতে পারে? Hepatitis, fibrosis, cirrhosis, liver cirrhosis, ঠিক আছে? এই যে হেপাটাইটিস কি, হেপাটাইটিস বি সি, তাই না? তারপর কি আছে দেখো, লিভার ফেইলিওর হতে পারে অথবা ফ্যাটি লিভার হতে পারে। ক্লিয়ার? ওকে, আচ্ছা, তো হচ্ছে এই যে ফ্যাটি লিভার, এটা কিন্তু জেনারেলি সবারই থাকে, যারা একটু মোটামুটি বেশি খাওয়া দাওয়া করে বা বেশি একটু মোটা, তাদের কি যে ফ্যাটি লিভার, এটা আবার ই আছে, গ্রেড আছে 1 2 3 4। ওকে, সো লিভার ডিজিজ হচ্ছে এগুলো। পরীক্ষা যদি আসে যে নিচের কোনগুলো লিভার ডিজিজের অন্তর্ভুক্ত, তোমাদের কিন্তু পারতে হবে যে hepatitis, fibrosis, cirrhosis, liver failure. Okay, তো হচ্ছে এখন আমরা আরো পড়বো যে <clears throat> দেখো যে লিভার সিরোসিস পরীক্ষায় তোমাদের আরেকটি প্রশ্ন এসেছিল মেবি ডিপ্লোমাদের, সেটি হচ্ছে যে সিরোসিস কেন হয়, অথবা তোমাদের না হলে তো পোস্ট বেসিক একটি কোশ্চেন এসেছিল যে সিরোসিসটা কেন হয় বা এটার মোস্ট কজটা কি, মোস্ট কারণটা কি। দেখো, cirrhosis is usually result of liver damage from condition such as কি হেপাটাইটিস বি অর সি। এটা কি হেপাটাইটিস বি অর সি অথবা ক্রনিক অ্যালকোহল ইউজ, দীর্ঘদিন যাবৎ যদি কেউ ক্রনিক অ্যালকোহল ইউজ করে তাহলে কিন্তু তার হেপাটাইটিস হতে পারে। ক্লিয়ার? অথবা হেপাটাইটিস বি এবং সি এর মাধ্যমে। ক্লিয়ার? ওকে, তারপর দেখো এই যে হেপাটাইটিস বি, দেখো আমরা লিভারের মাধ্যমে কোথায় চলে আসলাম, লিভার ডিজিজের মধ্যে হেপাটাইটিস বি, because of হচ্ছে এই যে হেপাটাইটিস বি এর একটা লিভারের ডিজিজ, তাই না? ওকে, তো হচ্ছে ডিপ্লোমাদের এসেছিল, মাহিমা বলছে। ওকে, তো আজকের ক্লাসটা কিন্তু সবার জন্য ইম্পর্টেন্ট, কারণ পরীক্ষায় শোনো, তোমাদের যারা বোর্ড মেম্বার যারা আছে, যারা হচ্ছে কোশ্চেন মডারেটর বা কোশ্চেন যারা করে, তারা কিন্তু একই লোক, ডিপ্লোমাদেরও এবং বিএসসিদেরও। সো আগামী সেপ্টেম্বরে যে পরীক্ষাটা হবে, সো তোমাদেরকে এগুলো খুব ভালো করে পড়তে হবে, কারণ এই রিলেটেড। তো আমি দেখলাম যে তোমাদের যে ডিপ্লোমাদের কোশ্চেন যখন আমরা 50টা কোশ্চেন যখন অ্যানালাইসিস করেছি, তো এই অ্যানালাইসিস করার পরে বাকি 50টা কি ম্যাক্সিমামই দেখা গেছে যে উপরের 50টার সাথে রিলেটেড। ওকে, সো তোমাকে আমরা যদি ডিপ্লোমা, বিএসসি এবং পোস্ট বেসিক এদের ক্লাস, এদের কোশ্চেনগুলো তোমাদের পড়তে হবে। ক্লিয়ার? এগুলো আমি তোমাদেরকে পড়াবো, স্পেশালি যারা লাইসেন্সে তোমরা আছো, দেখবা যে তোমাদের টপিক নিয়ে আর কোনো প্রবলেম হবে না এবং তোমরা পরীক্ষায় 100% পাস করবা। ঠিক আছে? এবং আমাদের স্টুডেন্ট তোমরা যারা আছো, ইনশাল্লাহ যদি আমাদের গাইডলাইন ফলো করো, বাট যদি গাইডলাইন ফলো না করো তাহলে কিন্তু এবারও ফেল করবা। ক্লিয়ার? দেখো যে হেপাটাইটিস বি, এটা কি আমাদের মোড অফ ট্রান্সমিশন, পরীক্ষা আসতে পারে হেপাটাইটিস বি এর মোড অফ ট্রান্সমিশন কি। ওকে, <clears throat> দেখো হেপাটাইটিস বি এর কি মোড অফ ট্রান্সমিশন হচ্ছে কি ব্লাডের মাধ্যমে, তাই না? ব্লাডের মাধ্যমে, semen, another body fluid from a person infected with কি hepatitis B virus enter the body, someone who is not infected, মানে যে ইনফেক্টেড না তার সাথে যদি কোনো কেউ যদি ইনফেক্টেড মানুষ যদি ই হয় যে তার রক্ত বা বডি ফ্লুইড বা সিমেন এগুলো যদি এক্সচেঞ্জ হয় তখন কিন্তু এটা হতে পারে। ক্লিয়ার? আচ্ছা, it can happen through sexual contact, sharing.